দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 28শে অগস্ট 2024, সিআইসিতে প্রকাশিত একটা ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করছি। আজকেই প্রকাশিত হয়েছে এবং এটা কাইন্ড অফ একটা নেতিবাচক খবর। আসলে কানাডায় যারা ভিজিট ভিসায় এসে এইখানে ক্যারিয়ার এক্সপ্লোর করার পরিকল্পনায় ছিলেন, তাদের জন্য আর আপাতত এই সুযোগ থাকছে না। আমি দেখাচ্ছি স্ক্রিনে, ওরা টাইটেলে বলেছে, "Visitors no longer allowed to apply for work permit from within Canada. As of August 28, temporary residents in Canada on a visitor visa are no longer permitted to apply for a work permit from within Canada. The policy was introduced in August 2020 to assist visitors in Canada who were unable to return home because of border closure related to the COVID-19 pandemic." 2020-এর August মাস থেকে এই সুবিধাটা দেওয়া হয়েছিল এবং এর কথা ছিল আসলে আগামী বছর ফেব্রুয়ারি পর্যন্ত সুবিধাটা থাকবে প্রথম পর্যায়ে পরীক্ষামূলকভাবে, কিন্তু সেটা আগে ভাগে উইথড্র করা হলো। কেন উইথড্র করা হলো সেটাও আমি পড়ে শোনাচ্ছি আপনাদের সাথে। Under the policy, they could apply for a work permit without having to leave Canada. মানে এই পলিসির আন্ডারে যারা এই সুবিধাটা পাচ্ছিল। Also, anyone who had held a work permit within the preceding 12 months but had changed their immigration status to visitor became eligible to work legally in Canada while waiting for a decision on their new work permit application. Initially, the policy was meant to expire on February 28, 2025, as I was saying. However, Immigration, Refugee and Citizenship Canada, IRCC, says it is ending the policy now as a part of our overall efforts to recalibrate the number of temporary residents in Canada and preserve the integrity of the immigration system. এইখানকার মধ্যে বড় রকম আসলে একটা মেসেজ আছে। একে তারা অ্যাডজাস্ট করছে, দুই তারা কারেকশনও করছে, তাদের এই সিদ্ধান্তও ঠিক হয়নি। এই সিদ্ধান্তর অপব্যবহার হচ্ছে ভীষণভাবে, সেটা পরে ওরা বলেছে। এই সব কিছু মিলেই এই সিদ্ধান্তটা আসলে ওদের নিতে বাধ্য করেছে কাইন্ড অফ কানাডা গভর্নমেন্টকে। The department says applications submitted under the policy before August 28 will continue to be processed. আজকের আগে, মানে গতকাল পর্যন্ত যাদের অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়েছে ওয়ার্ক পারমিটের জন্য, তারা ঠিক আছেন, তাদেরটা প্রসেস করা হবে, কিন্তু আজকের পরে আর এই সুবিধা থাকছে না। এটা কয়েক মাস আগেই এটাকে বাতিল করে দেওয়া হচ্ছে। এখন the reason: crackdown on bad actors. IRCC says that part of this early rollback is because it has been made aware that bad actors were using the policy to mislead foreign nationals into working in Canada without authorization. আমি এটা গত বছর বা গত মানে 2-3 বছর যখন থেকে এটা শুরু হয়েছে তখন থেকে আমি এটা বলছিলাম, সবসময়ই যে এখানে একটা বাংলাদেশ থেকে, পৃথিবীর অনেক দেশ থেকে, মানে যেহেতু আমাদের মূল অডিয়েন্সটা বাংলাদেশে, সেই জন্য বাংলাদেশের কথাই বলছিলাম যে একটা অংশ সমানে সোশ্যাল প্ল্যাটফর্মে নানাভাবে তারা কানাডার সম্পর্কে যারা ঠিকঠাক খোঁজখবর রাখে না, তাদেরকে টার্গেট করে, যে ভাইগুলোর পড়াশোনা অপেক্ষাকৃত কম তাদেরকে টার্গেট করে তারা এরকম করে এই মিসলিডিং ইনফরমেশন তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে দিয়ে যেত যে কানাডাতে তারা জব পাইয়ে দেবে, ওয়ার্ক পারমিট পাইয়ে দেবে, কানাডাতে ভিজিট ভিসা আসলেই এখানে সাথে সাথে কাজ শুরু করা যায়, পিআর হয়ে যাওয়া যায়। গত বছর কানাডাতে টরন্টোতে স্পেশালি বাংলাদেশ থেকে ভিজিট ভিসা উদারীকরণের সুযোগে যে বড় একটা অংশ এসে, হাজার হাজার বাংলাদেশ থেকে এসে এই তাদের বড় একটা অংশ এখানে এই জাল কাগজপত্র দিয়ে কি বলে অ্যাসাইলাম সাবমিট করেছে, তারাও এই ফাঁদের অংশ, তারাও এই প্রতারণার ফাঁদে পড়েছে। আমরা জানি যে টরন্টোতে একটা সিন্ডিকেটেড ক্রিমিনাল গ্রুপ আছে এবং আশা করছি ইনশাল্লাহ সরকার তাদের কথা জেনেছে বা জানবে with the passage of time এবং তাদের আইনের আওতায় আনবে। কারণ বাংলাদেশি হয়ে, বাংলাদেশের মুসলমান হয়ে যেই লোকটি তার দেশের ভাইকে, তার মুসলিম ভাইকে কানাডায় বসে এইভাবে প্রতারণা করছে, এই যে বিপদ এনে ফেললো। কারণ এখন যে নকল কাগজপত্র দেওয়া হয়েছিল, যেটা যা বলে দেওয়া হয়েছিল যে তারা তৎকালীন সরকার দ্বারা অত্যাচারিত, তো সেইটা তো এখন টিকবে না, কারণ সেই সরকারই তো এখন নাই বাংলাদেশে। অটোমেটিক্যালি একে তো নকল কাগজ দেওয়ার দায়ে তারা ধরা পড়তো, দুই নম্বর হচ্ছে নকলের সাথে আসল কাগজ দিয়ে সত্যিকারের অত্যাচারিত যারা, তারাও কিন্তু এখন তাদের ডিসিশনও চ্যালেঞ্জের মুখে চলে আসছে। এটা নিয়ে আমি পরের একটা ভিডিওতে আলোচনা করব। কিন্তু এই ব্যাড অ্যাক্টার্স কানাডার মধ্যেও আছে, আমাদের দেশের কথা বলছি, এবং সারা বাংলাদেশ জুড়ে তো আছেই। এই ওয়ার্ক পারমিট নিয়ে আর ভিজিট ভিসা নিয়ে গত 3 বছরে যে ভয়ঙ্করভাবে প্রতারণামূলক কাজ চলেছে বাংলাদেশ থেকে, এইটা তো কানাডা যে যে দেশ থেকে চলেছে সেই দেশের খবর কানাডা জানে। বাংলাদেশেও কানাডা একটা হাই কমিশন আছে, কানাডিয়ান হাই কমিশনের একটা অংশ এগুলো নিয়ে সব সময় রিসার্চ করে, তারা এই ডেটাগুলো রাখে। ইন্ডিয়া থেকে এটা হয়, পাকিস্তান থেকে এটা হয়, ইন্ডিয়ার কথা তো এখানে বলাই আছে। আমি আপনাদের পরের লাইনটা পড়ে শোনাচ্ছি। For example, last year 700 Indian international students were found to be in Canada due to false letter of acceptance from designated learning institutions. Many of them were unaware that their letters were not genuine. Even এই 700 স্টুডেন্ট চলে এসেছে, তাদের অনেকে জানতোই না লেটার অফ অ্যাকসেপ্টেন্সটাই একটা ফ্যাব্রিকেটেড লেটার, একটা নকল লেটার, এটা অরিজিনাল পেপার ছিল না। তো এইগুলা তো ওরা আমলে নিয়েছে এবং গত বছরে এই যে হাজার হাজার এসে সাথে সাথে অ্যাসাইলাম ঠোকা, নকল অ্যাসাইলাম ঠোকা, প্লাস এই ব্যাড অ্যাক্টর যারা যারা এইটার কে নিয়ে প্রচারণাটা ওয়ার্ল্ড ওয়াইড করেছে, এগুলো সব কিছু মিলে এই সিদ্ধান্তটাকে ত্বরান্বিত করেছে। আমি কয়েক বছর ধরে এটা বলছিলাম যে এই সচেতনতা যদি না বাড়ানো যায়, এই ক্রিমিনালরা যদি অ্যাক্টিভিটি করতেই থাকে, তাহলে জেনুইন যারা অ্যাপ্লিকেন্ট, যারা সত্যিকারে তাদের কোর কম্পিটেন্সি স্কিল সেট নিয়ে কানাডায় এসে এক্সপ্লোর করতে চায়, 6 মাস তো যথেষ্ট সময়, এর মধ্যে সে এক্সপ্লোর করে সে স্টাডি পারমিটে এনরোল করতে পারলে সেটাই চলে যাওয়া, সে একটা genuine LMIA approve job offer পেলে সেটা দিয়ে তার এখানে স্টেটাস চেঞ্জ করে অ্যাপ্লিকেশন করে ওয়ার্ক পারমিটের অ্যাপ্রুভাল নিয়ে আস্তে ধীরে পিআরের দিকে যাওয়া, এটা একটা চমৎকার সিস্টেম ছিল। শুধুমাত্র এই ক্রিমিনালদের এইটাকে নিয়ে অপব্যবহার করার কারণে এবং কিছু লোভী মানুষের কারণে সবাই এই সুযোগটা হারালো আনফর্চুনেটলি। এনিওয়ে, আমি আপনাদের সাথে এটা একটু শেয়ার করতে চাইলাম। তবে পাশাপাশি বলে রাখি, অন্যান্য ইমিগ্রেশনের যে প্রোগ্রাম, যেমন এবছর 4,85,000 ইমিগ্রেন্ট আনার প্ল্যান, সেগুলো সব ঠিক আছে কিন্তু। সুতরাং অন্যান্য যে প্রোগ্রাম দিয়ে যারা যেভাবে চেষ্টা করছেন এবং যারা যে দেশে আছেন সে দেশে বসে কেনেডিয়ান স্টাইলে সিভি কাভার লেটার তৈরি করে জেনুইন জব এক্সপেরিয়েন্স নিয়ে এবং যোগ্যতা দক্ষতার প্রমাণপত্র নিয়ে যারা জবের চেষ্টা করছেন, সেগুলো সবই ঠিক থাকবে। শুধু এখানে এসে যে এক্সপ্লোরটা বাড়তি করা যেত, যেটা একটা অ্যাডেড প্লাস পয়েন্ট ছিল, নতুন একটা অ্যাভিনিউ ছিল, সেটা বন্ধ করে দেওয়া হলো। That's it. সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।